اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الذي الليل والنهار والشمس والقمر كل في فلك يسبحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা জুমার সালাত ও খুতবায় শামিল হওয়ার উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে কোরআন কারীমের ছোট্ট তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে একটি গুরুত্বপূর্ণ বিষয় ইরশাদ করেছেন। আমাদেরকে আমাদের চিন্তা ভাবনা, আমাদের আকীদা বিশ্বাস সংশোধনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান আল্লাহ তাআলা এই আয়াতে দান করেছেন। আমরা যখন মনোযোগের সাথে কোরআন কারীম পাঠ করি এবং আশপাশের মানুষের চিন্তা ভাবনা এবং তাদের বিভিন্ন অবস্থা আমরা যখন পর্যবেক্ষণ করি, তো কোরআন কারীমের মাহাত্ম্য, কোরআন কারীমের যথার্থতা এবং প্রয়োজনীয়তা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের মাধ্যমে আমাদেরকে যে হেদায়েত দান করেছেন, সেই হেদায়েতের আলো আমরা যদি না পাই, তাহলে কত রকমের বিভ্রান্তির এবং কত রকমের গুমরাহির শিকার মানুষ হয়ে যেতে পারে তার কোনো সীমা নেই। আল্লাহ তাআলা কোরআন কারীমে সব মৌলিক কথা ইরশাদ করে দিয়েছেন। আমরা যদি গভীর সমর্পণের সাথে, অভিনিবেশের সাথে কোরআন কারীম পাঠ করি, তেলাওয়াত করি, কোরআন কারীমের শিক্ষা উপলব্ধি করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মাঝে সেই জ্ঞানের আলো তৈরি হবে, যার দ্বারা সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, করণীয় বর্জনীয় এই সব কিছুর মাঝে পরিষ্কার পার্থক্য করা আমাদের পক্ষে সম্ভব হবে।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ঈমানদার বান্দাদের জন্য, যারা আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে, তাদের জন্য একটি সুসংবাদ দান করেছেন যে আল্লাহ তাআলা তাদেরকে ফুরকান দান করবেন। কোরআন কারীম ও ফুরকান, আবার আল্লাহ তাআলা সেই বান্দাদেরকে ফুরকান দান করবেন, অর্থাৎ সত্য মিথ্যা, করণীয় বর্জনীয়ের মাঝে পার্থক্যকারী এক জ্ঞান এবং প্রজ্ঞা আল্লাহ তাআলা সেই বান্দাদেরকে দান করবেন। এই জন্য আমাদের কর্তব্য আল্লাহ তাআলার প্রতি ঈমান রেখে কোরআনে কারীম গভীরভাবে অধ্যয়ন করার চেষ্টা। এই আয়াতের উপরে সংক্ষেপে দু একটি কথা আরজ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সহজ সরল কথা, ওহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তিনি মহান সত্তা যিনি রাত ও দিন এবং সূর্য ও চাঁদ সৃষ্টি করেছেন, আর চাঁদ সূর্য সকল গ্রহ নক্ষত্র তারকারাজি সবগুলোই কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, নিজ নিজ শূন্যে ভাসমান, এই সব কিছু সূক্ষ্ম নিয়মে সেগুলো পরিভ্রমণ করছে নিজ নিজ কক্ষপথে। এখানে যে বিষয়টি সম্পর্কে আমি দু একটি কথা আরজ করতে চাই, সে বিষয়টি হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড় শিক্ষা এই আয়াতে যা দান করেছেন তা হলো সূর্য, চন্দ্র এবং সকল তারকা আল্লাহর সৃষ্টি। এই সব কিছু সৃষ্টি, এগুলো স্রষ্টা নয়, এগুলো সৃষ্টি। তিনি সে মহান সত্তা। ওহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার, খালাকা সৃষ্টি করেছেন, আল-লাইলা ওয়ান নাহার রাত এবং দিন, ওয়াশ-শামসা ওয়াল কামার এবং সূর্য ও চাঁদ তিনি সৃষ্টি করেছেন, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, এমনভাবে সৃষ্টি করেছেন যে চাঁদ, সূর্য এবং তারকারাজি নিজ নিজ পথরেখায় সন্তরণ করছে। তো চাঁদ সূর্য আল্লাহ তাআলার সৃষ্টি, এবং চাঁদ সূর্যের মাঝে যা কিছু বৈশিষ্ট্য, যা কিছু উপকারিতা, এই সব কিছু আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলাই সূর্য সৃষ্টি করেছেন, সূর্যের মাঝে তাপ, আলো, যা কিছু বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিনই সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, মানুষের ব্যবহারের জন্য, মানুষের প্রয়োজন পূরণ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে সৃষ্টি করেছেন এবং এগুলোকে এক নিখুঁত নিয়মে নিয়োজিত করেছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা এই বিষয়টি বিভিন্ন আয়াতে ইরশাদ করেছেন।
আল্লাহ তাআলা চাঁদ সূর্য এবং সকল তারকারাজি আল্লাহ তাআলা লিকাউমি ইয়াকিলুন। আল্লাহ তাআলা তো বুদ্ধি সবাইকে দান করেছে, কম বেশি বিচার বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দান করেছে, কিন্তু এই বিচার বুদ্ধিকে কাজে লাগায় অল্প মানুষ। তো আল্লাহ তাআলা বলেন যে এর মধ্যে অনেক নিদর্শন রয়েছে ওই সকল মানুষের জন্য, লিকাউমি ইয়াকিলুন, যারা তাদের আকল বুদ্ধিকে কাজে লাগায়। আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করেছেন, তাহলে সূর্যের স্রষ্টা আল্লাহ তাআলা। এই সূর্যের মাঝে আলো এবং তাপ কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিল লিতা'লামু আদাদা আস-সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাআলা তিনি সেই সত্তা যিনি সূর্যকে বানিয়েছেন আলোর আধার, চাঁদকে বানিয়েছেন জ্যোতির্ময়, এবং চাঁদের জন্য নির্ধারণ করেছেন তিথি এবং মঞ্জিল সমূহ। ওয়াকাদ্দারাহু মানাজিল লিতা'লামু আদাদা সিনিন, যাতে তোমরা জানতে পারো বছর সমূহের গণনা এবং হিসাব। আল্লাহ তাআলা সৌরজগতে যে ব্যবস্থাপনা কায়েম করেছেন, সেই ব্যবস্থাপনার মাধ্যমে রাত আসে, রাত যায়, আবার দিন আসে। রাত দিনের বিবর্তন আল্লাহ তাআলা বানিয়েছেন। এর মাধ্যমে আমরা গণনা করতে পারি একদিন, দুই দিন, তিন দিন, 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে এক মাস। আবার চাঁদের আগমন নির্গমন, চাঁদ ওঠে, আমরা বলি, আমাদের ভাষায় আমরা বলি যে চাঁদ ওঠে, নতুন চাঁদ উঠেছে, নতুন মাস শুরু হয়েছে। আরবি মাসের হিসাব চাঁদের মাধ্যমে হয়ে থাকে। চাঁদের মাধ্যমে মাসের সূচনা জানা যায়, আবার এই মাসের মাধ্যমে বছরের গণনা জানা যায়। মানুষের সকল হিসাব এই গণনার উপর নির্ভর করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি সূর্যকে বানিয়েছেন আলোর আধার, দিয়া, আর চাঁদকে বানিয়েছেন ওয়াল কামার লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। তাহলে আল্লাহ তাআলা চাঁদ এবং সূর্য সৃষ্টি করেছেন মানুষের প্রয়োজনের জন্য, মানুষের প্রয়োজন পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ এবং সূর্যকে সৃষ্টি করেছেন। চাঁদ এবং সূর্যকে এক নিখুঁত নিয়মে নিয়োজিত রেখেছে। তাহলে মানুষের কর্তব্য কি? মানুষের কর্তব্য কি এই চাঁদ এবং সূর্যের পূজায় লিপ্ত হওয়া? এটা মানুষের কর্তব্য। যার জন্য সৃষ্টি করা হলো চাঁদ সূর্যকে, যার জন্য সৃষ্টি করা হলো, যার প্রয়োজন পূরণের জন্য চাঁদ সূর্যকে সৃষ্টি করা হলো, সেই মানুষ আল্লাহ পাক যাকে এই মর্যাদা দান করেছেন, সেই মানুষ যদি সূর্যের পূজায় লিপ্ত হয়, তাহলে এর চেয়ে বড় নির্বুদ্ধিতা এবং এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কি হতে পারে? তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই বিষয়টি ইরশাদ করে দিয়েছেন। গোটা সৃষ্টি জগৎ, গোটা সৃষ্টি জগতে যা কিছু আছে, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সাগর, মহাসাগর, পাহাড়, সমতল ভূমি, পশু, প্রাণী, যা কিছু আছে, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। এই সব আল্লাহর সৃষ্টি। এবং আল্লাহ তাআলা যে বস্তুকে যে কাজের জন্য সৃষ্টি করেছেন, যে বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন, সেই কাজের মাঝেই, সেই বৈশিষ্ট্যের মাঝেই ওই বস্তু নিয়োজিত রয়েছে। এবং এই সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের প্রয়োজন পূরণের জন্য। মানুষের প্রয়োজন, তার জাগতিক প্রয়োজন, তার আদর্শিক প্রয়োজন, তার জাগতিক প্রয়োজন যেন পূরণ হয় এবং সে যেন এই সৃষ্টি জগৎ থেকে তার মহান স্রষ্টা, আজিম স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব, মহত্ব, তার জ্ঞান, প্রজ্ঞা, তার অসীম কুদরতের পরিচয় যেন সেই সৃষ্টি জগৎ থেকে লাভ করতে পারে এবং এই পরিচয় লাভ করে যেন সে একমাত্র সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সামনেই বিনীত হতে পারে, তাকেই সিজদা করতে পারে, তারই ইবাদতে যেন সে মশগুল হয়। এই জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। কিন্তু মানুষ যখন কোরআনে কারীমের এই শিক্ষা থেকে বিচ্যুত হয়েছে, আল্লাহ তাআলা আম্বিয়া কেরামের মাধ্যমে যে শিক্ষা দান করেছেন, মানুষ যখন এই শিক্ষা থেকে বিচ্যুত হয়েছে, তখন মানুষ প্রকৃতির পূজায় লিপ্ত হয়েছে। প্রকৃতি তাকে রব বানিয়ে নিয়েছে, প্রকৃতিকে সে রব বানিয়ে নিয়েছে, প্রকৃতিকে উপাস্য বানিয়ে নিয়েছে, প্রকৃতির বিভিন্ন বস্তুকে যেগুলো তার প্রয়োজন পূরণের জন্য, তাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার কুদরতের আলামত হিসেবে, দৃষ্টান্ত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সে ওই সকল বস্তুতে পড়ে, ওই সকল বস্তুর কারণে বিভ্রান্ত হয়ে আল্লাহকে ভুলে গিয়েছে, ওই সকল বস্তুর পূজার মধ্যে সে লিপ্ত হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে মানুষকে এই বিভ্রান্তি থেকে রক্ষা করেছে। মানুষ যেন কিয়ামত পর্যন্ত ইনসান, আল্লাহ যাকে সৃষ্টি করেছেন, অনেক গুণ এবং যোগ্যতা বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছেন, সেই মানুষ যেন প্রকৃতির পূজায় লিপ্ত না হয়, সেই মানুষ যেন প্রকৃতির স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করে। এই জন্য জ্ঞানের সূত্রগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমে ধরিয়ে দিয়েছে। আমি সৃষ্টি করেছি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র, এই সব কিছু আমি সৃষ্টি করেছি। তাহলে মুমিনের কালিমা কি হবে? মুমিনের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়ালা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন। হাদিস শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে মাসনুন দোয়াগুলো আছে, সেই মাসনুন দোয়াগুলোর মধ্যে একটি দোয়া এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসনুন দোয়া পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, উপাসনা ইবাদত একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর উপাসনা হবে না। প্রকৃতির উপাসনা হবে না, সূর্যের উপাসনা হবে না, চন্দ্রের উপাসনা হবে না, কোনো পশু পাখি প্রাণী, কোনো জায়গা স্থান নদী নালা কোনো কিছুর উপাসনা হবে না। সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছু মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর মানুষকে সৃষ্টি করেছেন কেন? মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে আমি তো শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা মানুষকে মর্যাদা দান করেছেন। তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, তার কোনো শরীক নেই। এই কথা একজন মুমিন সর্বান্তঃকরণে বিশ্বাস করতে হবে এবং বাস্তব জীবনে এই কথার প্রতিফলন তার কাজে কর্মে গোটা জীবনে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এর বিপরীত বিষয়গুলো উল্লেখ করে দিয়েছেন যেন মানুষ শিক্ষা গ্রহণ করে। আল্লাহ তাআলার হেদায়েত থেকে বঞ্চিত হয়ে, বিচ্যুত হয়ে অনেক মানুষ প্রকৃতির নানা বস্তুর পূজায় লিপ্ত হয়েছে। অজ্ঞতার কারণে, অজ্ঞানতার কারণে তারা যখন দেখেছে যে এই বস্তু থেকে এই উপকার পাওয়া যায়, সূর্য, সূর্য তুমি আমাদেরকে কি দাও? তুমি আমাদেরকে আলো দাও। হে সূর্য তুমি আমাদেরকে তাপ দাও। হে সূর্য তুমি ছাড়া তো আমাদের জীবন চলবে না, তোমার মাধ্যমে জীবন। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই সূর্যকে তো আল্লাহ সৃষ্টি করেছে, আপনার জন্য সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যকে আলো, তাপ, জীবনের নানা উপাদান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সৃষ্টি করেছেন। তো আপনি সূর্যের প্রার্থনা কিভাবে করেন? সূর্যের কাছে প্রার্থনা কিভাবে করেন?
ঠিক।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই সূর্য পূজার কথা কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছে, সেগুলো আমাদের পড়া দরকার। কোরআনে কারীমে আল্লাহ তাআলা খুব চমৎকার ছোট্ট একটা ঘটনা কোরআনে কারীমের সূরাতুন নামলে ইরশাদ করেছে। আপনারা সবাই সেই ঘটনা সংক্ষেপে জানেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার প্রসঙ্গে আল্লাহ তাআলা একটা ছোট্ট পাখির কথা কোরআনে কারীমে বলেছেন, হুদহুদ।
সে পাখির কথা কোরআনে কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। সেই পাখি এক জায়গা থেকে এক সংবাদ নিয়ে এসেছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহ তাআলা সেই পাখির কথা কোরআনে কারীমে উল্লেখ করে দিয়েছেন মানুষের শিক্ষার জন্য, মানুষ যেন চিন্তা ভাবনা করে। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। হুদহুদ বলছে, আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, সে দেশে এক নারী সে দেশের প্রধান, আমি তাকে দেখলাম, তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, সেই রানীর সব কিছু ছিল, একজন রাজার, একজন রাষ্ট্রপ্রধানের যা কিছু থাকে এই সব কিছু তাকে দেয়া হয়েছে। সে অনেক গুণের অধিকারী, অনেক বিদ্যা বুদ্ধি যোগ্যতা ইত্যাদির অধিকারী, অনেক উপায় উপকরণের অধিকারী, অনেক লস্কর সেনাবাহিনীর অধিকারী, এক রাষ্ট্রপ্রধানের যা যা থাকে এই নারীর সেই সব কিছু ছিল। ও উতিয়াত মিন কুল্লি শাই। কিন্তু আরেকটা আশ্চর্য বিষয় দেখলাম, এই সব কিছু সত্ত্বেও সে ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, আমি তাকে এবং তার কওমকে পেলাম যে এরা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করে।
নাউজুবিল্লাহ।
সূর্যকে সেজদা করে। সূর্য তো আল্লাহ তাআলা তাদের জন্য সৃষ্টি করেছেন, সূর্য একটা সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অনেক জ্ঞান বুদ্ধি যোগ্যতা দান করেছেন, সেই জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষ সূর্যকে সেজদা করে কিভাবে? কিন্তু এই অসার অযৌক্তিক কাজটাকেও শয়তান তাদের সামনে অত্যন্ত সুশোভিত করে উপস্থাপন করেছে। শয়তান এটাকেই ভালো বানিয়েছে। দেখবেন যত অন্যায় কাজ মানুষ করে, শয়তান সে অন্যায় কাজের যুক্তি তার মনের মধ্যে দিয়ে দেয়। সে মনে করে যে এই কাজটাই করা উচিত, এটাই ভালো। এটা কি আসলে? কোরআনে কারীম বলে দিচ্ছে এটা হলো তাজিনুশ শাইতান, শয়তান তোমাকে যুক্তি সরবরাহ করেছে।
হুম।
মন্দ কাজকে ভালো বানানো, দিনকে রাত বানানো, রাতকে দিন বানানোর জন্য, অন্যায়কে ন্যায় বানানো, মিথ্যাকে সত্য বানানোর জন্য শয়তান তোমার মনের মাঝে নানা অপযুক্তির অবতারণা করেছে। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তান তাদের সামনে তাদের এই কর্মকে সুশোভিত করে উপস্থাপন করেছে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, ফলে তাদেরকে সরল পথ থেকে নিবৃত্ত করে রেখেছে। ফাহুম লা ইয়াহতাদুন, তো বাহ্যত তাদের সুপথে আসার তো কোনো উপায় দেখা যাচ্ছে। অন্যায়কে অন্যায় মনে করে, তখন সেখান থেকে ফিরে আসাটা সহজ হয়। কিন্তু অন্যায়কে যদি সে ন্যায় মনে করে, অন্যায়ের পিছনে যদি সে যুক্তি দাঁড় করায়, অন্যায়ের যৌক্তিকতা প্রমাণ করার নানা অপযুক্তির মাধ্যমে সে যদি চেষ্টা করে, তো শয়তান তার মনের মধ্যে যে সকল অপযুক্তি দেয় সেগুলোকে সে যদি গ্রহণ করে, তার যে বিবেক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন সেগুলোর মাধ্যমে সেই অপযুক্তিগুলোকে সে যদি খণ্ডন না করে, তাহলে তো তার হেদায়েতের পথে আসা কঠিন। যে ঘুমিয়ে আছে তাকে জাগানো যায়, কিন্তু যে জেগে জেগে ঘুমায় তাকে জাগানো যায় না। সে কিছুতেই জাগে না। জাগানোর যত ব্যবস্থা আপনি করেন, এক বালতি পানি ঢেলে দেন, তবুও জাগে না। তো হুদহুদ বলছে, ওয়াযায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিল ফাহুম লা ইয়াহতাদুন। এরপরে আল্লাহ তাআলা বলেন সিজদার আয়াত, আল্লাহ তাআলা বলেন, আমি সেজন্য আয়াতটা তেলাওয়াত করছি না, অর্থটা বলছি যে ওরা কেন আল্লাহকে সেজদা করছে না, ওরা কেন সূর্যকে সেজদা করছে, ওরা কেন আল্লাহকে সেজদা করছে না যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর গোপন বিষয়গুলোকে প্রকাশ করেন। এই পৃথিবীতে যা কিছু আছে এই সব কিছু প্রকাশ করেন কে? আল্লাহ তাআলা প্রকাশ করেন। ভূমি থেকে ফসল উৎপন্ন করেন কে? আল্লাহ উৎপন্ন করেন। বীজ থেকে বৃক্ষ উৎপন্ন কে করেন? আল্লাহ উৎপন্ন করেন। আর কেউ করে?
নাই।
আল্লাহ করেন। তো সেজদা তো তাকেই করতে হবে।
ঠিক।
আমাদের এই অঞ্চলে যে সকল পূজা অর্চনা হয়েছে সেগুলোর পিছনে কৃষি কাজের অনেক বড় একটা ভূমিকা আছে। তারা মনে করে ফল ফসলের উন্নতির জন্য নানা রকমের পূজা অর্চনার উদ্ভাবন আমাদের এই অঞ্চলে হয়েছে। এগুলো হলো জাহালত এবং অজ্ঞতা।
হুম।
আল্লাহ তাআলা যখন কোরআনে কারীমের মাধ্যমে সুস্পষ্ট পরিষ্কার শিক্ষা আমাদেরকে দান করেছেন, সুতরাং ওই সকল অসার এবং ওই সকল মিথ্যাচার এগুলোকে আঁকড়ে ধরে রাখার তো কোনো অর্থ হয় না।
ঠিক।
তো আল্লাহ তাআলা সেই পাখির কথাটা কোরআনে কারীমে ইরশাদ করে দিয়েছে। তো এক পাখি, তাকে আল্লাহ তাআলা যে বোধ দান করেছেন, আল্লাহ তাআলা তাকে যে ভাষা দান করেছেন, এক মানুষের কি আল্লাহ সম্পর্কে বোধ বিশ্বাস অন্তত এইটুকু হওয়া উচিত নয়? এইটুকু আকলে সালিম, এইটুকু সরল বুদ্ধি একজন মানুষের থাকা উচিত নয়? আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই দৃষ্টান্ত উল্লেখ করে দিয়েছে।
হুম।
কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে শামস ও কামার, চন্দ্র সূর্য, এটা তো হলো আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন, আল্লাহ তাআলার সৃষ্টি কুশলতার নমুনা।
হুম।
ওয়া মিন আয়াতিহি আল-লাইলু ওয়ান-নাহারু ওয়াশ-শামসু ওয়াল-কামার লা তাসজুদু লিশ-শামস ওয়া লা লিল-কামার। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন সমূহের মধ্যে রয়েছে শামস, কামার, রাত, দিন, সূর্য, চন্দ্র। এগুলো তো হলো আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। যখন আল্লাহর কুদরতের নিদর্শন, সুতরাং তোমরা এগুলোকে সেজদা করো না, সেজদা করবে আল্লাহকে।
এই সৃষ্টিকে সেজদা করো না, সেজদা করবে আল্লাহ।
আল্লাহ।
লা তাসজুদু লিশ-শামস ওয়ালা লিল-কামার, তোমরা সূর্যকে সেজদা করো না, চন্দ্রকে সেজদা করো না। কাকে সেজদা করবে?
আল্লাহ।
আল্লাহকে সেজদা করবে, যিনি এই চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছে।
আল্লাহ আল্লাহ।
যদি তোমরা তারই ইবাদত করে থাকো, তাহলে আল্লাহ তাআলা কোরআন কারীমে সব বলে দিয়েছে।
হুম হুম
কিন্তু মানুষ বিভ্রান্ত হয়, শয়তান মানুষকে বিভ্রান্ত করে।
হুম।
আমাদের সমাজে আজকাল নানা প্রসঙ্গে মানুষকে শিরকের দিকে এবং ইসলামের যে সহজ সরল সঠিক তাওহীদের শিক্ষা, সেই শিক্ষা থেকে বিচ্যুত করার নানা অপপ্রয়াস রয়েছে।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। জানুয়ারি মাসেও একটা আছে, 14 জানুয়ারি একটা দিবস আছে, হ্যাঁ, সংক্রান্তি, এটা আপনাদের জানা আছে। তো এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে বেঁচে থাকতে হবে।
সাকরাইন
ফেব্রুয়ারিতে আছে, 14 ফেব্রুয়ারিতে আছে একটা ভ্যালেন্টাইন ডে, সেটার কথা বলছি না। জানুয়ারি মাসেও একটা আছে যেটা বিভিন্ন জায়গায় উদযাপন করা হয়।
লজ্জা দিবস।
যাই হোক, না জানলে ভালো, না জানলে ভালো। আর যারা জানেন তাদের কর্তব্য হলো এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকা। আজকাল নানা পর্ব উৎসবের নামে, যে ধর্ম যার যার উৎসব সবার, এ জাতীয় নানা কথার নামে দেখা যায় যে ওই সমস্ত পৌত্তলিক উৎসবের মাঝে মানুষকে সামিল করে দেওয়ার জন্য আহ্বান করা হয়।
নাউজুবিল্লাহ।
না, একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে, ইসলামও কারো উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দেয় না। ইসলামের কথাটা পরিষ্কার, লা ইকরাহা ফিদ্দীন, ধর্ম গ্রহণের ব্যাপারে কারো উপর কোনো জবরদস্তি নেই।
লা ইকরাহা ফিদ-দীন।
সুতরাং একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে সংস্কৃতির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, উৎসব উদযাপনের ক্ষেত্রেও মিলেমিশে একাকার হয়ে যেতে হবে, এটা নয়।
না, নো
আপনি আপনার ঘরের সীমানাকে আপনার প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে একাকার করে ফেলবেন।
নো।
ঘরের সীমানা যদি একাকার না করেন, তাহলে আদর্শের সীমানা একাকার করবেন কিভাবে? প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকার উপায় হলো সীমানা ঠিক রাখা। যখন আপনি সীমানা ঠিক রাখবেন, আপনার ঘরের সীমানা এই, প্রতিবেশীর ঘরের সীমানা এই, সীমানা যদি ঠিকঠাক থাকে মিল মহব্বত থাকবে। সীমানা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু মিল মহব্বত থাকবে না, ঝগড়া বিবাদ তৈরি হবে। এই জন্য দেখবেন যেখানে যেখানে সম্পত্তি এজমালি সেখানে গণ্ডগোল তৈরি হয়, কিন্তু যেখানে সব শরীয়তের বিধান অনুসারে সব ভাগ বাটোয়ারা করে সুন্দরভাবে বিলি বন্টন করে ফেলা হয়েছে, প্রত্যেকে নিজ নিজ সম্পদ রক্ষা করছে, সেখানে মিল মহব্বত ঠিক আছে। এই জন্য সীমানা রক্ষা করা জরুরি। আপনার আদর্শের সীমানা আপনি থাকুন, তার যে চিন্তা ভাবনা, সেই সীমানায় সে থাকুক। এই জন্য শুধু উৎসবের নামে একাকার হয়ে যাওয়ার কোনো উপায় নেই। এই বিষয়গুলো খুব গভীরভাবে খেয়াল রাখতে হবে। সৌহার্দ্য সম্প্রীতি, এটা শরীয়তের যে সীমানা, সেই সীমানার মধ্যে থেকে একজন মুসলিম একজন অমুসলিমের সাথে সৌজন্য রক্ষা করতে পারে, একজন অমুসলিমের এমনকি প্রয়োজনগ্রস্ত অমুসলিমের সেবাও করতে পারে, তার প্রয়োজনও পূরণ করতে পারে। কিন্তু এই উদারতার অর্থ এই নয় যে তার আদর্শকেও গ্রহণ করতে হবে, তার আদর্শের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যেতে হবে, তার উৎসবের মধ্যে শরীক হয়ে যেতে হবে, এটা উদারতা নয়। কিন্তু বর্তমান সময়ে মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরাবার জন্য ইসলামী যে চেতনা, ইসলামী যে আত্মমর্যাদাবোধ, এগুলো থেকে দূরে সরাবার জন্য নানা রকমের চিন্তা ভাবনা, নানা রকমের দর্শন, ওই যে বললাম তাজিন শাইতান, নানা অপযুক্তির অবতারণা করা হয়। সেই সকল অপযুক্তিকে ঈমানি বসিরত এবং ঈমানি প্রজ্ঞার মাধ্যমে সেগুলোকে মূল্যায়ন করতে হবে। তো কর্তব্য হলো আমরা যেন কখনো প্রকৃতির পূজায় লিপ্ত না হই। আমাদের বিভিন্ন পত্রপত্রিকা আছে আমাদের দেশে, তারা সূর্যদেবের আপনার প্রশস্তি গেয়ে থাকে, নানা রকমের অনুষ্ঠানগুলোকে প্রমোট করে থাকে। এইগুলোর ব্যাপারে সচেতন হতে হবে। আমাদের কালিমা হলো
লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমাদের কালিমা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
এই জন্য বর্তমান সময় তাওহীদের বিশ্বাসকে গভীরভাবে জানা এবং বাস্তব জীবনে তাওহীদ পরিপন্থী যে সকল বিষয় রয়েছে ওই সকল বিষয় থেকে সচেতনতার সাথে বেঁচে থাকা, নিজের ঈমান, আমল ইত্যাদিকে রক্ষা করা আমাদের কর্তব্য। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকা। যারা বিচ্যুত হয়েছে তাদের শিক্ষা দীক্ষা কিন্তু কম না, তাদের ডিগ্রি অনেক আছে, বুদ্ধি অনেক আছে, এত বুদ্ধিমান মানুষ বলে, এত বুদ্ধিমান, এত শিক্ষিত মানুষ বলতে থাকে, কিন্তু এরাই এরকমের অপযুক্তিগুলো মানুষকে দ্বীন থেকে বিচ্যুত করার জন্য পত্র পত্রিকায়, মিডিয়ায় ছড়িয়ে থাকে। এই জন্য এই সকল বিষয় সম্পর্কে সতর্ক হওয়া, সচেতন হওয়া আমাদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা
মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আয় আল্লাহ, হাব্বিব ইলাইনাল ঈমান, ঈমানকে আমাদের কাছে প্রিয় করে দিন, ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা, ঈমানকে আমাদের অন্তরে সুশোভিত করে দিন। ঈমানই যেন আমাদের কাছে যৌক্তিক মনে হয়, ঈমানই যেন আমাদের কাছে ভালো মনে হয়, ঈমান যা সত্য, যা বাস্তব, যা ভালো, সেটা যেন আমাদের কাছে ভালোই মনে হয়, এরকম করে দিন। ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ানা, আর আমাদের কাছে অবাধ্যতা, অনাচার, পাপাচার এই সমস্ত বিষয়কে আমাদের কাছে ঘৃণ্য বানিয়ে, এগুলোকে ঘৃণ্য বানিয়ে, এগুলোকে যদি ঘৃণ্য মানুষ অন্তর থেকে ঘৃণা না করে তাহলে খুব সহজেই এই সমস্ত অন্যায় অনাচারের মধ্যে সে লিপ্ত হয়ে পড়বে। ওয়াজআলনা মিনার রাশিদিন, আয় পরওয়ারদিগার আমাদেরকে সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। তো দু একটি কথা কোরআনে কারীমের আলোকে আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনে কারীমের আলো গ্রহণ করা, স্রষ্টার ইবাদত করা, প্রকৃতির পূজায় লিপ্ত হওয়ার মতো গুমরাহি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা।
আমিন।